কত গুলি চালাইতে পারে, কত শিক্ষকের মারতে পারে, আমরা দেখে ছাড়বো।
আপনার কি অপরাধ করেছি আমরা? আপনাকে বসিয়েছি তো আমরা আন্দোলন করে। স্যার বেয়াদবি নিবেন না, বেয়াদবি নিবেন না স্যার, আমাদেরও যোগ্যতা আছে। আমরা মাস্টার ডিগ্রি পাস, আমি মাস্টার ডিগ্রি পাস, ইসলামিক স্টাডিজে আবার কামেল পাস। আমি এখানে প্রধান শিক্ষকের চাকরি নিয়েছি, কোনো বেতন পাই না। এটা কি চাকরি নিয়ে অপরাধ? আমাদের ছাত্ররা কি করতেছে? সচিবালয় পর্যন্ত আছে, পুলিশে আছে, বিডিআরে আছে, সব সংস্থায় পঞ্চম শ্রেণী পাশ করার পর গিয়েছে। এবতেদায়ী মাদ্রাসার ছাত্ররা বহু জায়গায় আজকে যারা সচিব হয়েছে তারাও কোনো কোনো সচিব এবতেদায়ী মাদ্রাসার ছাত্রও ছিল, পঞ্চম শ্রেণী পাশ না করে তারা যায়নি। জাতীয়করণ না করেন তাহলে এখানে লাশ থাকবে। এর জন্য দায় দায়িত্ব ডক্টর ইউনূস স্যার আপনার দিতে হবে। আপনাকে আমরা বসিয়েছি, জনগণ বসিয়েছে, আমরা শিক্ষক, আমাদেরকে মাইরেন না। আমাদের জাতীয়করণ আজকের দিনের মধ্যে, রাত যেন না হয়, মাত্র পাঁচ ঘন্টা সময় দিলাম। এই পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আপনার পা ধরে জোর করে বলছি, আপনি আমাদের স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাকে আপনি জাতীয়করণের ঘোষণা দেন। যদি না দেন তাহলে লাশ পড়ে থাকবে আমাদের। এই দায় দায়িত্ব আপনার দিতে হবে। আপনি কুল পাবেন না স্যার। আপনি আমার স্যার বলছি, আপনি আমাদের শিক্ষকের সমতুল্য। আমরা একজন শিক্ষক, আপনি আমাদের শিক্ষক, আপনি আমাদেরকে বাঁচান। আল্লাহর রহমতে আপনাকে আল্লাহ হেফাজত করবে।
অষ্টম দিন পর্যন্ত ঢাকা প্রেস ক্লাবের সামনে আমরা ছিলাম, সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমরা ধর্মঘট পালন করতেছিলাম ধর্মঘট পালন করতেছিলাম। চব্বিশ তারিখে আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছি এবং স্মারকলিপি সেখানে দিয়েছি। ওখানে এনএসআই, ডিএসডি সকল স্তরের লোক ছিল, তাদেরকে জানিয়ে দিয়েছি যে আগামী ছাব্বিশ তারিখে আমরা ডক্টর ইউনূসের কার্যালয়ে যেতে চাচ্ছি আমাদের একটা স্মারকলিপি দেওয়ার জন্য। এবং আমার সারা বাংলাদেশ আট হাজার নয়শো ছাপ্পান্নটা প্রতিষ্ঠানের সকল ডিস্ট্রিক্টের আমরা শিক্ষক শিক্ষিকা আসছি। আমরা সবার একটা প্রাণের দাবি, আমরা সে দাবিটা নিয়ে যাচ্ছিলাম, শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছিল না। কারণ আমরা শিক্ষক, আমরা কখনো বিশৃঙ্খলা রাষ্ট্রের কোনো রাজ্য রাষ্ট্রদ্রোহী কাজ করি না। আমরা এমন শাহবাগ পর্যন্ত আসছিলাম, আসার সাথে সাথে পুলিশ আমাদের আটকে দিয়েছেন এবং অন্যায়ভাবে আমাদের লাঠিচার্জ করছেন। কোনো পুরুষ এবং নারী শিক্ষিকা সবার গায়ে সমানে, যেমন জল কামান দিয়েছেন, পানি প্রচন্ড ঠান্ডা পানি ভিজে চুপচুপ হয়ে গেছি, লাঠিচার্জ করে এমনকি রাবার বুলেট পর্যন্ত দিছে। আমাদের এক শিক্ষিকা হসপিটাল ভর্তিছেন, আমার এখানে কয়েকটা বাড়ি দিয়েছেন, আমি ওই পিজি হসপিটালে ভর্তি ছিলাম। কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। চল্লিশ চল্লিশ বছর হয় না, উনচল্লিশ বছর প্লাস এতটা বছর আমরা বৈষম্য শিকার, আমরা এক টাকা বেতন পাই না, কিন্তু আমরা সুন্দরভাবে পাঠদান করে আসছি। আমাদের একটাই দাবি ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা, কিন্তু আমাদের অপরাধ কি আমরা জানি না। আমরা কি সরকারকে ভোট দেই না? আমরা কি দেশের নাগরিক না? কেন আমাদের প্রতি অন্যায়ভাবে পুলিশের তা মার খাওয়াইলো? কি অপরাধ আমাদের মার দিলে? এর জন্য আমরা বিচার চাচ্ছি। আর আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানকে স্বতন্ত্র ইবতেদায়ী সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা শাহবাগের এই রাজপথ ছাড়বো না। এখন পর্যন্ত আমাদের কোনো ভালো কিছু এখনো আসে নাই, কোনো খবর আসে নাই, কিন্তু সকল স্তরের মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, আলিয়ার স্টুডেন্টরা, সমন্বয়করা সবাই এসে আমাদের সাথে একমত পোষণ করছে। শুধু সেটাই না, সারা বাংলাদেশের ইবতেদায়ী আলিম, ফাজিল, দাখিল সকল স্কুল কলেজের সকল স্যারেরা এসে আমাদের সাথে সহমত পোষণ করছে। তারা বলছে যৌক্তিক দাবি আপনাদের, যতদিন পর্যন্ত আপনাদের এই যৌক্তিক দাবি জাতীয়করণ ঘোষণা না নেবে ততদিন পর্যন্ত আপনারা এই মাঠ ছাড়বেন না, আমরা আপনাদের পাশে আছি। আর আমরা এটাই চাচ্ছি ডক্টর ইউনূস স্যার যেন আমাদের লিখিতভাবে এবং সুন্দরভাবে আমাদের এই জাতীয়করণের ঘোষণা দেবে। আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের স্কুলে আমরা দেশের ফিরে যেতে চাই এবং সুন্দর করে ছাত্রদের পাঠদান করতে চাই। আমরা চাই না এই, আমরা চাচ্ছিলাম না রাজপথ অবরোধ করতে বললা, আমরা চাচ্ছিলাম সুন্দরভাবে স্মারকলিপি দিতে বললে, কিন্তু সরকার আমার সরকার সরকার বাহাদুর আমাদেরকে এইরকম অত্যাচার করে আজকে রাজপথ অবরোধ করতে বাধ্য হয়েছে। এখন পর্যন্ত কোনো আমাদের News আসে না যে না হবে কি হবে না। তারা বলছে বিবেচনা করে দেখতেছি। আমরা সে বিবেচনা আমরা আর কখনো ফাঁদে পড়বো না। আমরা সরাসরি চাই জাতীয়করণ ঘোষণা না নিয়ে আমরা এই রাজপথ ছাড়বো না। কত গুলি চালাইতে পারে, কত শিক্ষকের মারতে পারে, আমরা দেখে ছাড়বো। আমরা সহ্য করছি, সুন্দরভাবে সহ্য করবো, কিন্তু একটাই দাবি, আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা না পাবো।